আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাহক, আপনি কি রংপুর এবং এর আশেপাশের এলাকার বাসিন্দা? আপনি কি প্রতিদিনই চিন্তা করেন যে আপনি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করছেন কি করছেন না? আপনি বাজার থেকে যখন সবজি কিনেন তখন কি আপনার মনে হয় যে এই সবজিগুলো কতটা নিরাপদ, কতটা রাসায়নিক কীটনাশক মুক্ত? তাহলে আপনার জন্য আমরা নিয়ে এসেছি সুখবর। আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য আমরা উৎপাদন করছি তাজা এবং নিরাপদ সবজি। চলুন এই যে তাজা এবং নিরাপদ সবজি উৎপাদনের দায়িত্বরত একজন কৃষিবিদের সাথে কথা বলে আসি, তার কাছে জেনে আসি তারা গ্রাহকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন। ম্যাডাম, আমি আসলে আপনার কাছে জানতে চাচ্ছিলাম আপনাদের এই যে পুরো তাজা এবং নিরাপদ সবজির যে পুরো প্রজেক্টটা আছে, এটাতে গ্রাহকদেরকে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন?
আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো মোটামুটি সুন্দরভাবে সাজানো আছে।
হুম,
গ্রাহকদের জন্য আমাদের সব থেকে যেটা বড় সুযোগ থাকছে, গ্রাহকরা এখানে এসে সবগুলো নিজে ঘুরে দেখতে পারবে এবং নিজ হাতে সবজিটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, হুম। আচ্ছা, যদি এমন কোনো গ্রাহক থাকে যে যে আসতে পারছেন না, তখন সেক্ষেত্রে?
সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা সার্ভিস চালু করেছি, সেটা হচ্ছে তারা প্রি অর্ডার করতে পারে, আমাদের প্রি বুকিং করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন শহরের বিভিন্ন পয়েন্টগুলোতে আমাদের ভ্যান সপ্তাহে দুই দিন যাবে, এটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তারা যদি প্রি অর্ডার করে তখন হচ্ছে আমরা তাদেরকে সেই বিভিন্ন পয়েন্টগুলো থেকে হচ্ছে ডেলিভারি করব।
হুম। আর একটা ব্যাপার ছিল ম্যাডাম, সেটা হচ্ছে যে আপনাদের পুরো প্যাকেজিং সিস্টেমটা কি হাইজিন মেইনটেইন করে হবে?
জি, হাইজিন মেনটেন করেই আমাদের সবগুলো করে। যেহেতু আমাদের পলি হাউসে আমরা সব থেকে আমাদের মূল লক্ষ্য যেহেতু হচ্ছে তাজা এবং নিরাপদ সবজি উৎপাদন, সেক্ষেত্রে আমরা হাইজিনের বিষয়টা খুব গুরুত্বের সাথে এই বিষয়টা মেনটেন করার চেষ্টা করতেছি।
আচ্ছা, হুম। ম্যাডাম, আপনাদের এখানে কি কি সবজি যেন উৎপাদন করছেন আপনারা?
আমরা এখানে হচ্ছে করতেছি টমেটো, ক্যাপসিকাম, squash, তারপর শসা এবং লাউ।
হুম। আচ্ছা,
কিন্তু বর্তমানে আমাদের মানে সরবরাহের জন্য মানে রেডি হয়েছে এখন পর্যন্ত হচ্ছে squash এবং লাউ, এই দুটো আপাতত আমরা গ্রাহকের জন্য সরবরাহ করতেছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে আশা করছি যে মানে লাউ এবং squash তো মানে কন্টিনিউয়াসলি সরবরাহ করা যাবে এবং এরপরে রেডি হবে হচ্ছে গিয়ে টমেটো।
গেল। জি, টমেটো।
আপনাদের এই ভিতরের পরিবেশটা অনেক ভালো লাগলো, মানে সুন্দর করে মেনটেন করছেন আপনারা।
জি, আমরা আসলে এই কারণেই হচ্ছে গ্রাহকদের জন্য এই সুযোগটা রাখতেছি যে তারা এসে আমাদের পলি শেডটা পুরোটা ঘুরে দেখে নিজ হাতে হচ্ছে সবজিটা সংগ্রহ করার সুযোগ পাবে।
হুম, হুম।
এতে আশা করি সকলের ভালোও লাগবে ঘুরে দেখলে।
হ্যাঁ, অবশ্যই, মানে এরকম সবুজের সমারোহে আসলে আসলে সবারই ভালো লাগার কথা।
জি জি, এই কারণে আমরা
তারা আসবে, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসলে তাদেরও মন ভালো হবে। তারা যে গাছ থেকে ফল ছিঁড়ে নিচ্ছে, এটা আসলে একটা খুবই আলাদা রকমের অভিজ্ঞতা বলতে পারেন।
জি,
তো ম্যাডাম, আপনি যদি গ্রাহকদের উদ্দেশ্যে এখানকার পুরো লোকেশনটা বলে দিতেন আমাদেরকে।
আমাদের এখানের লোকেশনটা হচ্ছে এরশাদ মোড়, রানীপুকুর, মিঠাপুকুর, রংপুর।
আচ্ছা, আর আপনাদের হটলাইনগুলো তো দেয়াই থাকছে।
জি, হটলাইন নাম্বারগুলো আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, ওগুলোতে কল করলে হচ্ছে তারা প্রি বুকিং করতে পারবে এবং যদি কারো আসতে সমস্যা হয় আমরা আবার লোকেশনটা তাদেরকে সেখানে বলে দিব।
আচ্ছা। সুপ্রিয় গ্রাহক, আমরা বিশ্বাস করি বাংলাদেশ এখন খাদ্যে দিন দিন স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে।
এখন আমাদের যা দরকার সেটা হচ্ছে নিরাপদ খাবার। আমাদের উচিত আমাদের খাদ্যের গুণগত মানগুলো যেন ঠিক থাকে সেগুলো নিয়ে কাজ করার। তারই প্রয়াসে কাজ করছে Nashik fresh. Nashik plant and pot হয়ে উঠুক গ্রাহকের একটি আস্থার জায়গা, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।